গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো। এমজি ফ্যামিলিতে সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আর একটি নতুন দিনে নতুন সকালে আর একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার জীবনে ভিডিওর সাথে সাথে আমার জীবনের আর একটি দিনও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করছি হলো ভনি এসছে বাটা মাছ। তো বাটা মাছগুলো এই দেখো ভাজা হচ্ছে, এই যে এই ভাজা হয়ে গেছে, এই কটা এখনো ভাজা। কড়াইটার অবস্থা দেখো, আর এদিকে ভাত হচ্ছে। আর কড়াইটার অবস্থা এরকম হলো কি করে বলো তো, তোমাদেরকে সত্যি কথাই বলি, কড়াইটাতে তেল দিয়ে আমি মাছটা ধুচ্ছিলাম, আর মাছটা ধুতে গিয়ে আমার মনেই নেই যে কড়াইতে মানে গ্যাসটা বাড়িয়ে দিয়ে গেছি, এর জন্যে কড়াইয়ের এই অবস্থা হয়েছে। আজকে সকালবেলায় কড়াইটাকে মেজে পরিষ্কার করে রান্না বসিয়েছি, তো এক ভাগেও এখনও হলো না। এটা এখন এই মাছ ভাজাটা হয়ে গেলে কড়াইটাকে মাজবো, মেজে আবার নতুন করে তারপরে মাছটাকে বসাবো, না তো এই এরকম পোড়া কড়াইতে আমার একদম ভালো লাগে না রান্না করতে, জানো না তো, মনের ভুলের জন্য এরকম অবস্থা হয়েছে। তারপরে আকাশটার কথা চিন্তা করতে করতে আরও খারাপ। আর আমার কি বলতো একটা দোষ, যেটা মাথার মধ্যে ঢোকাবো সেটা নিয়েই সারাক্ষণ ভাবি।
দেখো আমি মশলা করব বলে মাছে দেবো বলে সর্ষে আর এদিকে পোস্ত আর কাঁচা লঙ্কা,
এই তিনটে জিনিস হলো বাটবো আর বেটে দেবো। কেন বলো তো, বাটা দিলে না মানে বাটা মাছ বাটা মশলা দিলে ভালো লাগে, সর্ষে টর্ষেগুলো এমনি শিলে বেটে দিলেই ভালো লাগে। যত সম্ভব চেষ্টা করি শিলে বেটে দেওয়ার, আবার কোনো কোনো দিন হয় না তাড়াহুড়োর গতিতে। আর একটা জিনিস আমি খুঁজছিলাম, খুঁজতে গিয়ে আমার ঘরের অবস্থা দেখো কি করেছি, তোমাদেরকে দেখাই। দেখো কি অবস্থা করেছি ঘরের। চলো, আর বাজার নিয়ে এসছে, বাজারটা এখনো বের করে নি, তার মাছটা বসিয়ে দিয়ে তারপরে দেখবো যে কি বাজার নিয়ে এসছে। এই দেখো ব্যাগ ধরা রয়েছে, এই দেখো ধরা ব্যাগ রয়েছে। এখন দেখি মাছটা বসিয়ে দিয়ে বাজার দেখবো কি বাজার এনেছে, সেগুলোকে তুলবো। উফ, কাজের পরে কাজ। তেলটা গরম হয়ে গেছে।
এই যে আমাদের সংসারের কাজ, তো এই কাজগুলো কিন্তু আমাদের নিজে হাতে করতেই কিন্তু বেশি আনন্দ হয়। জানি অনেক সময় আমরা ক্যাটক্যাট করি, সবার সাথে ক্যাটক্যাট করি, এটা করলি না কেন, এটা করলি না কেন, এটা এখানে ফেলে রাখলি কেন, কিন্তু ওরা যখন করতে যায় তখন কিন্তু ভালো লাগে না। তখন মনে হয় নিজের কাজগুলো নিজে করাতেই যতটা আনন্দ, অন্য কেউ করে দিলে কিন্তু অতটা আনন্দ পাওয়া যায় না। আর আমরা ছোটোবেলা থেকেই শুনে আসছি একটা জিনিস, মা ঠাকুমা দিদিমাদের কাছে, যে মেয়েদের একটা জিনিস থাকায় খুব প্রয়োজন, ধৈর্য আর ত্যাগ। এই দুটো জিনিস যদি মেয়েদের মধ্যে থাকে সে কিন্তু জিতবেই জীবনে। তো আমরা সবাই চেষ্টা করি এই দুটো জিনিসকেই বজায় রাখতে। আর কি বলো, সারা দিনের শেষে বসে ভেবে দেখতে গেলে দেখা যায় যে যে সবাই তো অনেক কথাই বলে, অনেক জ্ঞানই দেয়, অনেক কিছুই করে, কিন্তু নিজের ভালোটা কিন্তু নিজেকেই বুঝতে হবে। তো এখন বিকেলবেলা বোন এসছে, দেখো আজকে আগের দিনকে ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমরা বরযাত্রী গেছিলাম, আর আজকে হলো বউ ভাতের নিমন্ত্রণ। তো বোনকে আমি একটু চুলটা বেঁধে দিচ্ছি, অবশ্য আমি খোপাটা তেমনভাবে পারি না, তবুও একটু চেষ্টা করছি আর কি বেঁধে দেওয়ার জন্যে। তো দেখো এইরকমভাবে বেঁধেছি, কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু এইসব ধর মানে মানে সাজা গোজা বিউটি টিপসের ব্যাপারে কিন্তু কিচ্ছু জানি না, সত্যি বলছি, কারণ কি এটা আমি একদম মানে নিজেই সাহস করে করলাম যে দেখি পারি কি না। তো এরকমভাবে বেঁধে দিলাম। এইবারে আমিও চুল বাঁধবো, আর আমারটা কিন্তু আমি নিজে নিজেই বেঁধেছি দেখো, তো নিজে নিজেই আমারটা আমি করেছি। আর বোনকে, বোন এখন সেজে গুজে রেডি হয়ে নিচ্ছে, আর আমিও সেজে গুজে রেডি হয়ে নিচ্ছি। আর ভোকে একটু বললাম, ভো দেখ তো আমার খোপাটা কেমন হয়েছে, মানে আমি খোপা করিনি তো। আর এই যে শাড়িটা পরেছি সেজে গুজে, আজকে খুব মন দিয়ে একটু সাজছি জানো তো, অনেক দিন সাজি না, তো আজকে দেখি একটু সেজে কেমন লাগে। খুব একটা সাজছি না তো, ওই এটা আমার ফুল দেওয়াটা পছন্দ হয়েছে না বলে আমি আবার এরকমভাবে দিলাম। আমার একটু খুঁতখুঁতে আছে, ভো বলছে তুমি খুব খুঁতখুঁতে। তো দেখো তিনবার তিন রকম দিলাম, এটাই মনে হচ্ছে এবারটাই ফাইনাল রাখবো। তো যাই হোক, ভো আমাকে বকাবকি করছে খুব। আর নিচে দেখো বোন সাজছে, এখানে আমার সাজা কমপ্লিট, আমরা এখন বেরোবো। ভো সেজেছে দেখো, ওই যে পাঞ্জাবি পরেছে আর উপরে একটা কোট পরেছে, আর ওই যে বোনের ছেলে। আর আমাদের সবাইকে কেমন লাগছে কিন্তু বলো কমেন্ট করে। আর বউ ভাতে যাচ্ছি আমরা, কিন্তু বাইরে একটু ঠান্ডা আছে আজকে, বৃষ্টি হয়েছে সকালবেলা, এবেলাটায় বৃষ্টি হয়নি। আর বোন দেখো এই যে সেজেছে, সেজে রেডি হয়ে নিয়েছে। বোনকেও কেমন লাগছে বলো। তো সবাই মিলে সেজে গুজে চলো আমরা যাই, গিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে আজকে অনেক কিছু শেয়ার করব। তো যথারীতি আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। আর প্যান্ডেলটা দেখো কি সুন্দর বানিয়েছে, এটা একটা মাঠে, মানে ওদের ওখানে পাশেই খেলার মাঠ আছে তো, অনেকটা জায়গা পেয়েছে। তো এত সুন্দর প্যান্ডেল বানিয়েছে, চারিপাশের লোকজন তো দেখেই বুঝতে পারছো। আর বরযাত্রীর থেকে মানে বিয়ের দিনের থেকে ছেলের বাড়িতে বউ ভাতের দিন কিন্তু বেশি এ হয় আর কি, রিসেপশানটা খুব সুন্দর হয়। বিয়ের দিনকে বউয়ের বিয়ে বরের বিয়ে একটা মানে তা ইয়ে থাকে, দৌড়ঝাঁপ থাকে, কিন্তু বউ ভাতের দিনকে তো সেটা থাকে না, সবাই রিল্যাক্স করে মজা করে। একদম চারিপাশে একদম আইসক্রিমের থেকে শুরু করে পান, বেনারসি পান, তারপরে চিকেন পকোড়া, না চিকেন চিলি চিকেন, তারপরে ফুচকা, কফি সব কিছুই আছে। যে যার মতন খাচ্ছে দাচ্ছে, ভো দেখো খাচ্ছে দাচ্ছে, যে যার মতন আনন্দ করছে। তো আমরাও চলে আসলাম একটু আনন্দ ফুর্তি করে।
তো আমি আজকে আরও আমার জীবনের আরেকটি দিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার পাশে থেকো। দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিওতে, নতুন আরেকটি দিনে, আরেকটি সকালে, আরেকটি আমার দিনের সাথে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।